নমস্কার বন্ধুরা, saraswati pakhira নতুন আরও একটি ভ্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখনও ওই সাতটার মতন বাজে, আর আমি ঘুম থেকে উঠে বাসি নাইটি নাইটি সব ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছি। তো এখন রান্না বসাবো, আজকে বৃহস্পতিবার। চলো আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাই রান্নাঘরে, রান্নাটা বসিয়ে ফেলি। সবার আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা ওখানে হবে। আর ডালটাও একটুখানি ভেজে বসিয়ে দেবো। মুগ ডাল একটু ভাজতেই হয়, না ভাজলে আবার কেমন একটা হয়। তো মুগ ডালটাও একটু, উফ গরমের মধ্যে কী সব বলছি, মুগ ডালটাও একটু ভেজে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। তো এখানে ভাত আর ডালটা হতে থাকবে, ততক্ষণে আমি আর যা যা কাটাকুটি করার আছে সেগুলো কাটাকুটি করব। যেমন আলু কাটবো, আর মানে যা যা রান্না করবো সেগুলো কাটাকুটি করে নেব। আর এই গরমের মধ্যে ছয় সাত পদ রান্না করতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। তার জন্য আমি সবসময় চেষ্টা করি একটা ডাল, মানে একটা ডাল বলতে ডাল তো একটাই হয়, ডাল আর একটা তরকারি অথবা ভাজা এইসব করে খাওয়ার চেষ্টা করি এই গরমটা। তো আজকে তো বললাম নিরামিষই করব, তো সেই জন্যই আলু পোস্ত আর ঢ্যাঁড়স ভাজা করব ভাবলাম। তো আলুগুলোকে আগে কেটে নিচ্ছি, দিয়ে তারপরে ঢ্যাঁড়সগুলোকে কাটবো। ঢ্যাঁড়সগুলো আবার ফ্রিজে আছে, গিয়ে ঢ্যাঁড়সগুলো এখন ফ্রিজ থেকে আনবো, তারপরে কাটবো। ঢ্যাঁড়সটা ভাজার পর ওই কড়াতেই আমি পোস্তটা বানাচ্ছিলাম, তো সেই জন্য একটু কালো হয়ে গেছে। আর আজকে বললাম না একটু দেরি হয়ে গেছে, তার জন্য অত টাইম ছিল না যে বারবার উঠে উঠে গিয়ে গিয়ে ধুয়ে আনবো তারপরে রান্নাটা করব। নাহলে এত করতে গেলে আজকে আমার বরের আর কাজে যাওয়াই হবে না, আর দেরি হয়ে গেলে তো কাজে যেতেও পারবে না। তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি সব কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই যে তরকারিতে জলটা ঢেলে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
আর তারপরে একটুখানি আমি বসেছিলাম ঘরে গিয়ে পাখার তলায়, কেন অনেক বেশি গরম লাগছে, একভাবে এখানে বসতে পারছি না। ওখানে আমার তরকারিটা হয়ে গেছে আর আমি ভাতটা বেড়ে নিচ্ছি জানো তো। এখন ওই আটটা বাজতে পাঁচ মিনিটের মতন বাকি আছে, এক্ষুনি বর বেরিয়ে যাবে, ও স্নান টান সব করা হয়ে গেছে। আমি ভাতটা বেড়ে রেডি করে দিলেই ও বেরিয়ে চলে যাবে কাজে। ওই যে ও পেছনে ঘুরছে রেডি হওয়ার জন্য, মানে জামা প্যান্ট নেওয়ার জন্য রেডি হচ্ছে। ও পাতকুয়াতলা থেকে এক এখনই একেবারে স্নান করে এলো, এবার জামা কাপড় নিয়ে ঘরে ঢুকবে, ঘর থেকে জামা প্যান্ট পরে বেরিয়ে যাবে একেবারে।
গুড আফটারনুন সবাইকে। তো এখন ওই একটা দশের মতন বাজে, আর এই সবে পুজো দেওয়া হলো। পুজো অনেকক্ষণ ধরেই দিচ্ছিলাম, আজকে যেহেতু বৃহস্পতিবার একটু টাইম লাগে পুজো দিতে, তো এই পুজোটা দেয়া হলো। আর এবারে খাবারটা খেয়ে নেবো। আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না করেছিলাম, তোমাদেরকে সকালবেলা দেখালাম যে নিরামিষের মধ্যে আমি কী রান্না করেছি। তো এই ঘরে ঠাকুরটা আছে, আমার পাখাটা আমি চালিয়ে দিয়ে চলে গেছিলাম, এই ঘরে কেউ নেই। আর এই যে দাঁড়াও, আর এই যে ঠাকুর পুজো দেওয়া হয়েছে। তো
আর আজকে সন্ধেবেলা গিয়েছিলাম এই শাড়িটা আনার জন্য। এই শাড়িটা আমার নাই, শাড়িটা আমি একটা পুজো দেবো, মানে কালী পুজো আছে একটা, তো সেইখানে শাড়িটা দেওয়ার জন্য ঠাকুরকে পরাবে এই শাড়িটা, তো সেই জন্য শাড়িটা নিয়ে এলাম। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে শাড়িটা কীরকম লাগছে। আমার তো মনে হচ্ছে ভালোই লাগবে, আর লাল কালারই বেশিরভাগ ঠাকুরকে পরালে ভালো লাগে। তো পুজোটা এখন নেই, পুজোটা একটু দেরি আছে, তাও আমি আগে থেকে এনে রেখে দিলাম, পরে যদি না পাই আবার এইরকম ধরনের শাড়ি। আমি এরকম ধরনের শাড়িই চেয়েছিলাম, আমারও অনেক দিনের একটা ইচ্ছা আছে এরকম শাড়ি কেনার, কিন্তু এই শাড়িগুলো অনেক বেশি ভারী হয়, তো সেই জন্য আর পরতে পারি না এরকম শাড়ি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় সাড়ে সাতটার মতন বাজে। আর তোমাদেরকে দেখালাম না শাড়িটা, শাড়িটা আনলাম ঠাকুর পুজোর জন্য। তো এখন একটুখানি খেতে বসেছি, এই যে মুড়ি, শসা, টমেটো, লঙ্কা টঙ্কা সব মাখিয়ে খেতে বসেছি। এখন খেয়ে দিয়ে তারপরে রান্না বসাতে যাবো। অনেক টাইম হয়ে গেছে, আর খিদে পাচ্ছিলো বলে ভাবলাম আগে একটু খেয়েই নিই, তারপরে রান্নাটা করতে যাব। আর আজকে ব্লগটা সেরকম ভালোভাবে করতে পারিনি, তার কারণ হচ্ছে সারাদিনই আজকেও কেমন একটা মানে অন্যরকমভাবে ল্যাদ খেয়ে খেয়ে কাটছে দিনগুলো আমার, জানি না কেন। তো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। একটু সাদা সাদা করে আলুর তরকারিটা বানিয়েছি আমি, এই প্রথম বানালাম এরকম সাদা সাদা করে আলুর তরকারি। একটুও হলুদ দিইনি, কিন্তু এই টমেটোমের হলুদে যতটা হলুদ হয়েছে অতটাই হলুদ।
আর এটা থাক, আর বানাবো পরোটা। এই যে আটাটা মেখেছি, আমি ম্যাক্সের জন্য রুটি বানাচ্ছিলাম, ও রুটিটা বানিয়ে ওকে খেতে দিয়ে দিলাম, দিয়ে এইবারে পরোটাটা আমি বানিয়ে নেব। এক হাতে হবে না, চলো দু হাতে।
রান্নাটা করার পরেও আমার অনেক কাজ ছিল। আমি বিছানা গোছালাম, ঘর ঝাড় দিলাম, বাসন মেজে রাখলাম, কালকে রান্না মানে কালকে সকালে উঠে রান্না করতে হবে বলে। তো সেই সব কাজগুলো সেরে একেবারে গা হাত পা ধুয়ে তারপরে চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিলাম। নিয়ে ততক্ষণে বর চলে এসেছিলো আজকে, তার জন্য ভাবলাম যে একসাথেই বসে খাই। আর এখন তো খুব একটা একসাথে বসে খেতে পারি না, বর অনেক রাত্রির করে আসে, তো ও তার জন্য আমাকে খেয়ে নিতে বলে, আর আমিও খেয়ে নিই, কেন বেশি রাত্রি ওই সাড়ে এগারোটা বারোটার সময় আমি আবার খেতে পারি না, তো আমি ওর জন্য খেয়ে নিই। তো আজকে একসাথেই বসে খেলাম। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা অনেক বেশি ছোট হয়ে গেছে, তো আবার চেষ্টা করবো কালকে থেকে বড় বড় ভিডিও দেওয়ার জন্য। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে প্লিজ ভিডিওটা একটা লাইক, কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো সবাইকে টাটা, গুড নাইট।